আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আপনারা তো অলরেডি ভিডিওর স্ক্রিনে কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, ম্যাচিং কাপল, আর হচ্ছে এখানে কিছু থাকবে matching couple combo set, combo সেটের সাথে ম্যাচিং করা পাঞ্জাবি থাকবে। আর পছন্দের মানুষের সাথে ম্যাচিং করে পড়তে কার নাই ভালো লাগে বলেন? সামনেই চলে আসতেছে পহেলা ফাল্গুন, Valentine's day day তার কিছুদিন পরেই চলে আসতেছে ঈদ। তো আর দেরি না করে আপনার পছন্দের মানুষের সাথে ম্যাচিং করে এই সুন্দর সুন্দর কাপল সেটগুলো অর্ডার করে নিতে পারেন। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই কাপল সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন কোয়ালিটির কাপল সেট আছে, কিছু আছে হাফ সিল্কের উপরে হ্যান্ড প্রিন্টের কাজ করা, পাঞ্জাবি হচ্ছে কটনের থাকবে, পাঞ্জাবিতে হচ্ছে হ্যান্ড প্রিন্টের কাজ করা থাকবে, কিছু হচ্ছে কটন পাঞ্জাবি আর শাড়ি থাকবে হচ্ছে নকশি পাড়ের শাড়ি, ওইগুলোর সাথে হচ্ছে কম্বো ম্যাচিং করা থাকবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনার পছন্দের মানুষের সাথে ম্যাচিং করে সুন্দর সুন্দর কাপল সেটগুলো অর্ডার করে নেবেন। আর কোয়ালিটি অনুযায়ী এক একটার এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। আপনারা হচ্ছে ভিডিও স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেখতে পাচ্ছেন। ছবি স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনার পছন্দের সাথে ম্যাচিং করে এই সুন্দর সুন্দর কাপল সেটগুলো অর্ডার করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।